আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দেশ ও দেশের বাইরে আশিকান বন্ধু ভক্তবিন্দুরা, আপনারা হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস উপলক্ষে আজকে প্রথম বাত্তি এই উরুস মুবারক অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে। এতে আপনাদের উপস্থিতি দোয়া কামনা করি। আপনারা আসবেন দোয়াতে। এই যে বাবার এরিয়াটা ফুল আশিকান ভক্তবৃন্দরা আসতেছে এবং আস্তানাগুলা মোটামুটি সাজানো হইছে চলের। ইনশাল্লাহ যতটুক মালিক করায় ততটুক করবো। আশিকান ভক্তবৃন্দরা এই যে আস্তানাগুলা সাজানো হইছে এই বাবার দরবার শরীফে, এই যে মাজার শরীফ ও এরিয়া, এরিয়াটা আমি আপনার একটু ঘুরে দেখাই। এই যে এই প্রথম বাতি দেওয়া হলো। এখন মাগরিবর আজানের টাইম, আমার নমাজে বিরতি, সবাই নমাজের জন্য প্রস্তুতি নিয়ে নমাজে এসে সামনে জিকির আজকার মিলাদ মাহফিল দোয়া দুরুদ হবে, যেমন গান বাজনার ব্যবস্থা হয়তো না। এই যে আস্তানাগুলা হইতেছে, সাজানো হইছে। আস্তানাগুলা নামাজের বাদে রাত্রে শুরু হইব ইনশাল্লাহ। ভালো লাগে মনোরম পরিবেশে, স্পিকার চলবে না, গান বাজনা হবে না, তো এমনি হইব জিকির আজকার মিলাদ মাহফিল। আশিকান ভক্তরা আসবো, আসের ওই যে কাফেলাগুলা আছে, কাফেলায় কাফেলায় আছে লোকজন মানুষ। মাগরিবর আজানের পরে সালাম বালা নি ভাই, সালাম বালা লাগবা। হুম
জিও জিও আয়ুক।
পড়লাম আমার আস্তানা। আর এই যে বাবা সুন্দর মসজিদ, আর এই হলো সামনে গদ্দিঘর, সামনে যে ওই যে গদ্দিঘর। এখন সবাই নমাজে নমাজে মসজিদে প্রবেশ করছে। নমাজের মাগরিবর আজান হইছে, নমাজে এখন সবাই গদ্দিঘর নমাজে সবাই। এই যে বাবার মাজার শরীফ, নমাজ শুরু হয়েছে। ওই যে মসজিদে সবাই, যে বাবার মসজিদটা।